রেজাল্ট আউট হচ্ছে, চাকরি হচ্ছে, কোনো কিছুতে বাধা নেই, তবে পঁয়ত্রিশের আন্দোলনে এত বাধা কেন? আমরা স্বচ্ছতা পাচ্ছি না কেন? কেন প্রশ্ন ফাঁসের পরেও কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না? হচ্ছে হ্যাঁ, যোগ্যতা সব যে এতই অযোগ্য, একটা ক্যান্ডিডেট যখন পাঁচ ছয়টা ভাইবা দেয় তারপর যখন চাকরি না হয় তাহলে কি সে অযোগ্য? এর জন্য সে সাতটা আটটা ভাইবা দেয়? একটা অযোগ্য চাকরি প্রার্থী কি দশ বারোটা ভাইবা দিতে পারে? তবে আমরা এটা কি সে আবার আমরা বয়স বাড়াতে চাইবো, তাও হবে না, নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আসবে না। তবে কেন আমাদের এমনি চাকরি দিয়ে দিই, কিছুই যখন হবে না তবে আমাদের প্রাপ্তিটা কি হবে সরকারের কাছ থেকে? এটাই চাওয়া যে সব জায়গায় স্বচ্ছতা আসুক এবং আমাদের দাবির দিকে মনোযোগী হোক। আমরা যদি অযৌক্তিক কিছু করি সেটাও বলে দিক যে আমাদের কি কি করতে হবে, কিন্তু এইভাবে একের পর এক আন্দোলন করে যাচ্ছে, পুলিশি বাধা আসছে, এইটা কি? কয়জন রিট করবে ভাই? কয় ঢাকায় এসে রিটের পিছনে দৌড়াবে? কয়জন? ঢাকা অনেক ছাত্র সমাজ আছে যে তারা অনেক দূর, যেমন উত্তরবঙ্গে যারা আছে, দক্ষিণবঙ্গে যারা, তারা যে ঢাকায় আসবে থাকবে এই ব্যবস্থা তো তাদের নেই। তারা রিটের পিছনে সময় দিবে, তাদের পরিবার তো আছে। এইসব ব্যয় বহন কারা, সরকার কি দিচ্ছে? তবে এই যে সময় নষ্ট হচ্ছে, আমাদের প্রশ্ন ফাঁস হচ্ছে, কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না, তারপরে ভাইবা থেকে আউট কোনো ব্যবস্থাই তো নিচ্ছে না। আমি পঁয়ত্রিশের জন্য আন্দোলন করে যাচ্ছি, তাও ব্যবস্থা নিচ্ছে না। তবে কি করবো আমরা বেকার সমাজ? যে গত ষোলো বছরে যদি বলি তবে দলীয় লোক, আত্মীয় স্বজনপ্রীতি তো আছে, এটা সে অনেক আগে থেকেই, কিন্তু তারপরেও যে হ্যাঁ এখন উপদেষ্টা মণ্ডলী আসছে, সমন্বয়ক আছে, তারাও ছাত্র সমাজ, তারা জানে আমাদের বেকার সমাজের দুঃখ কষ্ট। তাদের উচিত তাদের উচিত যে আমাদের এই যৌক্তিক দাবিটা মেনে নেওয়া।